নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Rimpa's Simple Lifestyle আপনাদের স্বাগত। চলে এলাম আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই রঙ্গন ফুলের গাছটায় কত রঙ্গন ফুল ফুটেছে আজ, গোটা গাছটা রাঙা হয়ে উঠেছে, দেখতে খুব সুন্দর লাগছে।
আমি যতবার ভাবি যে এই বেগুনি ধুতরার গাছটা আমার ছাদ বাগান থেকে বোধহয় হারিয়ে যাবে, ঠিক ততবারই ওরা আমাকে ভুল প্রমাণিত করে নতুন করে ফুল ফল পাতায় সেজে ওঠে। কত সুন্দর ফুল ফুটেছে, আর এখানে দেখুন একটা ফলও ধরেছে। আর এই উপরে দেখুন, এই বেগুনি ফুলের ধুতরা ফুলের গাছটা তো একদম নতুন হয়েছে, বীজ পড়ে নিজে থেকেই হয়েছে। এই গাছটা যে আমার ছাদ বাগানে এখনও রয়ে গেছে দেখেই শান্তি, খুব ভালো লাগছে। গরমের শুরুতেই বীজ নিয়ে এসে বসিয়েছিলাম ঢ্যাঁড়স গাছের, এতদিন পরে ফুল ফল সব ধরেছে, তবে মাত্র দুটি গাছই হয়েছে, বাকি গাছগুলো হয়নি। আমি এতেই খুশি। বর্ষার জল পেয়ে গাছ দুটো কত সুন্দর হয়েছে। আমি এখানে কাঁকরোল কেটে নিয়েছি, কাঁকরোল ভাজা করব। আর এখানে বরবটিও কেটে নিয়েছি, বরবটি দিয়ে। আর এইখানে আলু কেটেছি, বরবটি আলু চচ্চড়ি করব।
এখানে ডিমের তরকারির জন্যে আলু কেটে রেখেছি, আর এখানে সিদ্ধ ডিমগুলোর খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, ভাজবো। কড়াইতে এখন কাঁকরোল ভাজছি। আমার কাঁকরোল ভাজা হয়ে গিয়েছে। এখানে ডিম ভেজে নিচ্ছি। সিদ্ধ ডিম আর ভাজা ডিম দুটোরই তরকারি করব। এখানে সিদ্ধ ডিমগুলোকেও ভেজে নিচ্ছি।
আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। তরকারি করার সময় আর ভিডিও করতে পারিনি, তাই আপনাদের দেখাতে পারলাম না। আমার ডিমের তরকারি কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন কিন্তু কমেন্ট করে। এখন সন্ধেবেলায় মেয়ে যাচ্ছে পড়তে, ওকেই এগিয়ে দিতে যাচ্ছি। আর এখানে দেখুন আমার ভদু, নাড়ু, নীলু এরা সবাই ওর দিদির পথ আটকেছে। ওদের বায়না, ওরাও আমাদের সঙ্গে বেড়াতে যাবে। সেটা কি সম্ভব বলুন? মেয়ে এগিয়ে চলল, আমি ওর পিছে পিছে যাচ্ছি। এখানে মাধবীলতার একটা গাছে কত সুন্দর ফুল ফুটেছে। বাড়ি এসে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মুসুর ডালটা বড়া করব। এখানে মিক্সিতে ডালটা বেটে নিলাম। মুসুর ডালের বড়া খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। আমার ডাল বাটা হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিলাম। বড়া একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই কেটেছি। এবার এগুলো সব সুন্দর করে মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাল, নুন সব সুন্দর করে মিশিয়ে নেব। আমার মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে।
ফ্রাইং প্যানে তেল দিয়েছি গরম করতে। তেলটা গরম হয়ে এসেছে। এবারে তেলের মধ্যে অল্প অল্প করে ডাল বাটা, পেঁয়াজ লঙ্কা মেশানো ব্যাটারটা দিয়ে দিলাম। চামচে করে একটা একটা করে দিতে থাকলাম। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তাই উল্টে দিলাম। এখানে বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। বড়া ভাজা পাত্রে রাখার সময় দেয়নি কেউ। ভাজা হয়ে যেতে একটা একটা করে সবাই খেতে শুরু করে দিয়েছি। খুব সুন্দর হয়েছিল। এখন যাচ্ছি মেয়েকে আনতে। আবার বৃষ্টি শুরু হয়েছে, আস্তে আস্তেই হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন ভদুদের মা এটা। আমি সন্ধ্যের পরে যখনই বের হই না কেন ও আমার সঙ্গে ঠিক যাবে। ওকে বলতে হয় না যে আমার সঙ্গে একটু যাবে গো। খুব ভালোবাসে আমাদের। আর এই যাচ্ছে মনুবাবু। গোটা পাড়া ঘুরে ঘুরে এবার বাড়ি ফেরার সময় হলো। এত বৃষ্টি হচ্ছে যে রাস্তায় জল দাঁড়িয়ে গিয়েছে।
এখনও যে বৃষ্টি পড়ছে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। জোরে হচ্ছে না, কিন্তু হচ্ছে। আর এই হলো সেই শিব মন্দিরটি, যেটি আপনারা আমার আগের ব্লগে দেখেছেন।
কোথায়?
এই তো আমাদের পাড়ার মন্দির।
ওই মন্দিরটা
কোথায় হরিনাম হচ্ছে?
আজ কি বার?
মঙ্গলবার।
ওই তো ভিতরে কিন্তু অনেক লোক বসে আছে, পুজো হচ্ছে।
শুনতেই পাওয়া যাচ্ছে না।
মা মেয়ে গল্প করতে করতে বাড়ি ফিরছি। কত সুন্দর এই ছবিটি। আজকের ব্লগটা এইটুকুই। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।